আপনাদের যে ছবি এবার তুলে ধরবো, মেয়াদ শেষের দুবছর আগেই উপরাষ্ট্রপতি পদ থেকে ইস্তফা দিলেন জগদীপ ধনখড়। রাষ্ট্রপতির কাছে পাঠিয়েছেন পদত্যাগপত্র। স্বাস্থ্যের কারণে পদত্যাগ বলে উল্লেখ। দু হাজার বাইশের অগস্টে উপরাষ্ট্রপতি পদে বসেন। সোমবারও রাজ্যসভা পরিচালনা করেছেন। রাতেই ইস্তফার চিঠি পাঠালেন জগদীপ ধনখড়। এবং ইতিমধ্যেই আপনাদের জানাবো যে ইস্তফাপত্র গ্রহণ করেছেন রাষ্ট্রপতি। আপনাদের যে ছবি আমরা তুলে ধরছি, উপ পদত্যাগ পত্র পাঠিয়েছিলেন উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়। মেয়াদ শেষের আগেই, দুবছর আগেই উপরাষ্ট্রপতি পদ থেকে আচমকায় ইস্তফা জগদীপ ধনখড়ের এবং ইতিমধ্যেই তার ইস্তফাপত্র গ্রহণ করেছেন রাষ্ট্রপতি। উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়ের ইস্তফা শুধু স্বাস্থ্যই কারণ, যদি হয় সুস্থ হয়ে উঠুন, অন্যথায় কৌতূহল থাকলো, ইঙ্গিতপূর্ণ পোস্ট করেছেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। এ বিষয় নিয়ে তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদার কি বলেছেন শোনাবো আপনাদের।
দেখুন, আমি তো প্রত্যক্ষ অভিজ্ঞতা আছে বিজেপি অভ্যন্তরে কিভাবে কাজ হয়, এবং আমি নিশ্চিত বলতে পারি আরএসএস বিজেপির নির্দেশ ছাড়া এই ঘটনা হয়নি এবং এর ভেতরে অনেক রহস্য আছে। স্বাস্থ্যের কারণ বলা হয়েছে। এখানে একটি প্রশ্ন উঠে আসছে, কয়েকদিন আগেই মোহন ভাগবতজি আরএসএস এর প্রধান ঘোষণা করেছিলেন পঁচাত্তরের পরে সকলের পদত্যাগ করা উচিত, এবং সবাই ভেবেছিল নির্দেশটা বা ইঙ্গিতটা আমাদের প্রধানমন্ত্রীর দিকে, যিনি সেপ্টেম্বরে পঁচাত্তরে পা দেবেন, পঁচাত্তর হয়ে যাবে, ক্রস করে যাবেন। সুতরাং তাহলে কি নরেন্দ্র মোদীকে তিনি বলছেন সরে যাওয়ার কথা? এই কথার পরে কিন্তু বিজেপির অভ্যন্তরে আপনারা আমরা জানতে পারি না, অনেক নেতাই আশান্বিত হয়েছিলেন যে এবার বোধহয় প্রধানমন্ত্রীত্বের একটা শিকে ছিটতে পারে আমাদের কপালে। তার মধ্যে অনেকেই আছে। সেই ক্ষেত্রে হয়তো সেই দাবিদার কমানোর জন্যে এনাকে রেজিগনেশন করিয়ে তাকে উপরাষ্ট্রপতি করে দেওয়া হবে, এরকম দু একজন দাবিদারকে প্রতিযোগিতা থেকে সরিয়ে দেওয়ার জন্য আরএসএস এইরকম পদক্ষেপ নিতে পারে বলে আমার ধারণা।
সিপিএম এর সাংসদ তথা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য কি বলেছেন এ প্রসঙ্গে শোনাবো আপনাদের।
দেখুন, জগদীপ ধনখড় তিনি একজন আরএসএস এর সৈনিক এবং বিজেপি কে পরিচালনা করে পেছন থেকে আরএসএস, যারা হিন্দু রাষ্ট্র প্রতিষ্ঠার চেষ্টা করছে। এখন জগদীপ ধনখড়জির পদত্যাগটা নিছক শারীরিক কারণ হতে পারে না, এর পেছনে নিঃসন্দেহে আরএসএস এর কোনো একটা পরিকল্পনা আছে, সেটাকে বাস্তবায়িত করবার জন্যই উনি তড়িঘড়ি পদত্যাগ করেছেন বলে আমার আশঙ্কা।
আমরা কথা বলেছিলাম রাজনৈতিক বিশ্লেষক রাজাগোপাল ধর চক্রবর্তীর সঙ্গে, তিনি কি জানিয়েছেন শোনাবো।
হ্যাঁ দেখুন, এর আগে যখন পশ্চিমবঙ্গের রাজ্যপাল ছিলেন উনি রিজাইন করেছিলেন সময়ের আগে, কেননা তখন ওনাকে যেটা প্রয়োজন ছিল যে আরো উচ্চ পদের একটা যাবার, রাজ্যপাল থেকে ভাইস প্রেসিডেন্ট অনেক উচ্চ পদ, সেখানে উনি যেতে পেরেছিলেন বলে রিজাইন করেছিলেন। কিন্তু এখন যেটা উনি রিজাইনটা করলেন, উচ্চ পদে যাবার কোনো ব্যাপার নেই, কেননা রাষ্ট্রপতি পদ আর খালি নেই, উপরাষ্ট্রপতি পদের পরে রাষ্ট্রপতি সেটা আর খালি নেই আমরা জানি, এবং মন্ত্রিসভার আর কোনো সেরকম গুরুত্বপূর্ণ জায়গাও খালি নেই যে সেখানে যাবেন। সুতরাং যে কোনো রাজনৈতিক উত্থানের জন্য আহ উনি পদ ছেড়েছেন সেটা আমার তো মনে হচ্ছে না। যে স্বাস্থ্যের কারণ সেটাও দেখুন, স্বাস্থ্য যদি এতই খারাপ থাকে সারাদিন উনি রাজ্যসভা চালালেন কি করে? সাধারণত তার একটা প্রকাশ বা স্বাস্থ্য এমনি খারাপ ছিল, সবাই জানে, যারা বয়স হয়েছে খারাপ যাচ্ছে এটা অনেকেই জানে। কালকের একটা জিনিস ঘটেছিল যেটা আমার কাছে একটু এ লেগেছে, যেটা জাস্টিস ভার্মার ইমপিচমেন্টের ব্যাপারে যারা পিটিশন জমা দিয়েছিল তাদের মধ্যে একজনের ডুপ্লিকেট সই ছিল বলে উনি এনকোয়ারি অর্ডার দিয়ে দিয়েছেন। বোঝাই যাচ্ছে একটা কঠিন সিদ্ধান্ত। সেখান থেকে অবসর মানে অনেকটা রাজনৈতিক সন্ন্যাস, সবকিছু থেকে বেরিয়ে যাওয়া। স্বাস্থ্যের কারণটাই গভীর বলে আমার মনে হয়, কেননা যারা রাজনীতি করেন তারা নিঃসন্দেহে উচ্চ পদে যাবার কথাই ভাবেন, উচ্চ পদে যাবার মতন জায়গায় আর নেই। হ্যাঁ।